আসসালামু আলাইকুম, Sarmin kitchen house and blog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে যে আমি রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে কাঁচা আমের আমসত্ব। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এই যে দেখুন বাচ্চারা খেয়ে কীরকম কমেন্ট করছে।
কেমন হয়েছে আব্বু?
আর আজকে আমি তিন থেকে চারটা আম দিয়ে কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করব। আপনারা চাইলে আরও বেশি আম দিয়ে কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করতে পারেন। আর এভাবে আমসত্ত্ব বানালে এক বছরের বেশি ভালো থাকবে। আপনারা এক বছরের বেশি সময় ধরে রেখে আমসত্ত্বটা সংরক্ষণ করে খেতে পারবেন। আমি প্রথমে তিন থেকে চারটা আম নিয়েছি। এরপরে এগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর পানিগুলো গরম হয়ে গেলে তারপরে আমি আমের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে দেব এবং দশ মিনিটের জন্য আমাকে ওয়েট করতে হবে আমগুলো সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পরে আমি ঢাকনা তুললাম। এরপরে দেখলাম যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আমগুলো একবার সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি ভালোভাবে এভাবে করে একটা পিউরি তৈরি করে নিব। আর এখন যে পিউরিটা পেলাম, একটা স্মুথ পিউরি পাওয়ার জন্য আমাকে এভাবে করে আমের পিউরিগুলো ছেঁকে নিতে হবে। এই যে দেখুন এভাবে আমরা স্মুথ একটা পিউরি পেয়েছি। এরপরে এই পিউরিটা আমাকে জাল করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিব। এরপরে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। এরপর নেড়ে চেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। এরপরে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ জাল করে নেব। আর মিডিয়াম হিটে জাল করে নিতে হবে যাতে পুড়ে না যায়। আর আমি দুই তিন ফোঁটা কালারের জন্য, কাঁচা আমের যাতে একটা ভালো কালার আসে এজন্য green colour, green food colour দিয়ে দিলাম দুই তিন ফোঁটা। এরপর নেড়ে চেড়ে নিব। আমার পিউরিটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর একটা স্টিলের ট্রেতে আমি একটু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে আমের পিউরিগুলো দিয়ে দিলাম। একটু ঠিক করে নেব চামচ দিয়ে।
এটা আমি একদিনের জন্য রোদে শুকাবো। কারো কারো ক্ষেত্রে একদিন বা দুই দিন লাগতে পারে। এখন যে রোদের তাপ, তাতে একদিনই আমার আচারটা, আমসত্ত্বটা শুকিয়ে যাবে। আমসত্ত্বটা শুকিয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই যে দেখুন আমসত্ত্বটা আমি উঠাচ্ছি, শুকিয়ে গেছে। এই যে দেখুন আমি একটু পাতলা করেই বানিয়েছি, আমার কাছে পাতলা একটু ভালো লাগে আমসত্ত্ব। এই যে আমার হাত দেখা যাচ্ছে, এই যে দেখুন। এখন আমি আমসত্ত্বগুলো সাইজ মতো কেটে নিব। এই যে বাচ্চারা খাচ্ছে, বলছে খুবই টেস্টি হয়েছে।
আমি কাকু।
কেমন হয়েছে আব্বু?
মজা আছে।
অসংখ্য ধন্যবাদ রেসিপিটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।